এই যে এই যে ট্রেন যাবে, ট্রেন ট্রেন ট্রেন। ওয়াও, কি দারুণ, কত বড়, তাই না? অনেক সুন্দর। অনেক দিন পর এভাবে ট্রেন দেখতে পেলাম। বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই ট্রেন। ছোটবেলায় অদ্ভুত মনে হতো ট্রেন কিভাবে চলে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমি বাইরে বইয়ের দোকানে বই কেনার জন্য, আর সাথে আজিজুল হক কলেজ ক্যাম্পাস তো আছেই। বাইরে ঘুরতে কি যে ভালো লাগে, একদম মুক্ত পাখির মতো হয়ে গেছি। কিন্তু টেনশনের বিষয় হলো সামনে এক্সাম আছে আমার, যার জন্য বই নিতে এসেছি। এখন থেকে একটু পড়াশোনাও তো করতে হবে। আমার বইগুলো খুঁজতে একটু সময় লাগছে। এই দোকানটা আজিজুল হক কলেজের পাশেই অবস্থিত, কলেজ লাইব্রেরি নাম। বই যখন কিনতে এসেছি কলেজ ক্যাম্পাসে না যেয়ে তো ছাড়ছি না, রিক্সা নিয়ে কলেজ ক্যাম্পাসে ঢুকে গেলাম। বিকেলবেলা তো সবাই আড্ডা দিচ্ছে, ঝালমুড়ি, ফুচকা, বাদাম, শরবত, অনেক কিছু, আর সাথে সবাই খেলাধুলা করছে। এই যে এটা কলেজের শহীদ মিনার, অনেক সুন্দর, তাই না?
মৌসুমি কোথায়? এ বাবা, গোলাপি এখন আজিজুল হক কলেজে চলে আসছে।
কলেজের এই রাস্তাটা আমার দারুণ লাগে। এই আজিজুল হক কলেজের ক্যাম্পাসটা এত বড়।
তুমি না সিরাজগঞ্জে ছিলা, তা আজিজুল হক কলেজে চলে আসলা কিভাবে? ওরে বাবা, তুমি কি কলেজে ঘোরাঘুরি শুরু করছো নাকি? এই কলেজ থেকে ওই কলেজ, ওই কলেজ থেকে এই কলেজ?
সিরাজগঞ্জ সরকারি কলেজ আমার কলেজ, আর বগুড়া আজিজুল হক কলেজ তোমার কলেজ।
ও আচ্ছা আচ্ছা। না, শিক্ষা প্রতিষ্ঠান সবার, আমার আর তোমার বলে কোনো কথা নেই।
আর কিছু কথা আমার সেই সব বন্ধুদের জন্য যারা আমাকে সবসময় বলেন আমি অনেক মোটা হয়ে গেছি। এই যে বাবু দেখতে পাচ্ছেন, আমি সদ্য মা হয়েছি, আর মা হলে মেয়েরা একটু মুটিয়ে যায়, এটা স্বাভাবিক, এটা নতুন কিছু না। আর এটা নিয়ে এত কথা বলার কিছু নেই। মোটা হয়েছি তাতে কি হয়েছে? আপনার গুদামের মোটা চালের ভাত খেয়ে তো মোটা হইনি, আমার বরের গুদামের চালের ভাত খেয়ে মোটা হয়েছি। আমার বরের প্রবলেম না থাকলে আপনাদের প্রবলেম কি? তবে আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আমি আমার লাইফে বেস্ট গিফটটাই পেয়েছি, আমার সোনা বাচ্চাটা, আমার কলিজার টুকরা। আল্লাহ ওকে বাঁচিয়ে রাখুক, নেক হায়াত দান করুক। আপনারাও কিন্তু ওর জন্য অবশ্যই দোয়া করবেন। এটা হচ্ছে কলেজের মেইন প্লেস, কত সুন্দর, তাই না? তবে আমার সিরাজগঞ্জ সরকারি কলেজও অনেক বেশি ভালো লাগে, কারণ এটা আমার নিজের কলেজ। তবে খুব বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি এই কলেজে শিফট করব ইনশাআল্লাহ। ইচ্ছে আছে এমএসসি এই আজিজুল হক কলেজ থেকে কমপ্লিট করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।